প্রিয় সেকেন্ড টাইমার Admission শিক্ষার্থীরা, তো আজকে তোমাদের সাথে আমি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব যে সেকেন্ড টাইমে কোন কোন স্টুডেন্টরা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে আর সেকেন্ড টাইমে কোন কোন স্টুডেন্টরা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না, অর্থাৎ কারা চান্স পায় আর কারা পায় না। এ বিষয়ে আমার 4 বছরের অভিজ্ঞতা থেকে তোমাদের আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো। ফার্স্ট অফ অল দেখো, কারা চান্স পাবে না এই জিনিসটা আগে বলে দিই, কারণ চান্স কারা পাবে না তাদেরকে একটু বেশি সতর্ক করা দরকার। দেখো, সেকেন্ড টাইমের প্রস্তুতি নেওয়া মানে কিন্তু তোমাকে ফার্স্ট টাইমের থেকে একটা দীর্ঘমেয়াদী সময়ের প্রস্তুতি নিশ্চয় নিতে হবে। আমি তোমাদেরকে একটা কথা বলি, আর মাত্র 30 দিন পর থেকে কিন্তু এইচএসসি পরীক্ষা শেষ হয়ে যায়, অ্যাডমিশন প্রস্তুতি কিন্তু শুরু হতে যাচ্ছে। এইচএসসি পরীক্ষা তো আর দু একদিন আছে, আর মাত্র 30 দিন মতো হয়তো তারা টাইম পাবে। এখন সেকেন্ড টাইমাররা যারা, তারা যদি ফার্স্ট টাইমারদের সাথে কম্পিটিশনে টিকতে চায় তাহলে কিন্তু তাদের এই যে এক মাস, এই এক মাসের প্রস্তুতিটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এই এক মাসের প্রস্তুতিতেই তুমি কিন্তু তাদের থেকে এক মাস এগিয়ে থাকতে পারবে, তাই না? এখন তুমি কি এই কনসিস্টেন্সি, মানে ধারাবাহিকভাবে তুমি সেই প্রথম থেকে শেষ দিন পর্যন্ত প্রস্তুতি নেওয়ার যে উদ্যম, যে মানসিকতা, এই জিনিসটা কি তোমার আছে? যদি তোমার না থাকে তাহলে তুমি এখন লিখে রাখো, তুমি সেকেন্ড টাইমে ব্যর্থ হবে, সেকেন্ড টাইমে চান্স পাবে না। দেখো, আমি একটা এক্সাম্পল বলি। আমি যখন ফার্স্ট টাইমে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে মেসে যাই, আমার বড় ভাইয়ের মেসে যাই, যাওয়ার পরে একটা ভাইও দেখি আমার সাথে পরীক্ষা দিয়ে আসছে। তখন আমি বলছি কি ভাই, আপনি তো ইউনিভার্সিটির স্টুডেন্ট, মার্কেটিং নাকি ম্যানেজমেন্টের ডিপার্টমেন্টে পড়ে। তো তারপরে ভাই বলতেছে যে আমি আবার পরীক্ষা দিলাম, যদি আইনে চান্স পাওয়া যায়, এই জন্য আমি আবার সেকেন্ড টাইম পরীক্ষা দিলাম। তো আমি বলতেছি ভাই তাহলে আপনার এমসিকিউ কয়টা হবে, আপনি কয়টা রাইট আনসার করছে? তখন ভাই বললো যে আমার 65টা মতো হতে পারে। তখন ভাই আমাকে জিজ্ঞাসা করলো তো তোমার কয়টা হবে? আমি বললাম ভাই আমার তো 80টা প্লাস হবে, ঠিক আছে। তো ঠিকই যখন রেজাল্ট দিয়েছে আমার কিন্তু 81.35 মার্ক ছিল এবং আমি আইনেও কিন্তু চান্স পেয়ে গেলাম। কিন্তু ওই ভাইও যেটা এক্সপেকটেশন ছিল, অর্থাৎ ওই ভাইও কিন্তু 65 প্লাস মার্ক পেয়েছে। এখন আমি এখানে তোমাকে একটা গুরুত্বপূর্ণ বিষয় বুঝাবো, সেই বিষয়টা হলো, দেখো ভাই কিন্তু অলরেডি ইউনিভার্সিটিতে অ্যাডমিটেড স্টুডেন্ট, কিন্তু ভাই কিন্তু দেখো আমার সাথে কম্পিটিশনে টিকে থাকতে পারলো না। আর তুমি তো সেকেন্ড টাইমে ফেল, একদম ব্যর্থ স্টুডেন্ট বলা যায়, ফেল করা স্টুডেন্ট। তাহলে তুমি দেখো ফার্স্ট টাইমের সাথে কম্পিটিশনে টিকে থাকতে পারবে? এখন টিকে থাকতে পারবে যদি এই এক মাস সময়টাতে তুমি তাদের থেকে এগিয়ে যাও, কিংবা তোমার প্রিভিয়াস যে এক্সপিরিয়েন্স আছে সেই এক্সপিরিয়েন্সের যদি একটা অ্যাকুমুলেশন করো, একটা কম্বাইন করে যদি তুমি প্রস্তুতিটা নাও, তাহলে কিন্তু তুমি পারবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, তোমাকে এই যে পুরো ফার্স্ট টাইমের জন্য যে সময়টা আছে, এই সময় তোমাকে কন্টিনিউয়াসলি কিন্তু প্রিপারেশন নিয়ে যেতে হবে। দেখো আরেকটা এক্সাম্পল বলে, আমার একটা স্টুডেন্ট, সে ঢাবিতে অ্যাডমিটেড ছিল, সে সেকেন্ড টাইমে রাজশাহী ইউনিভার্সিটির লয়ের জন্য আবার ট্রাই করেছে, পরীক্ষা দিয়েছে, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ল, ইকোনমিক্স বা এই জাতীয় সাবজেক্টের জন্য কিন্তু সে যোগ্য হয়নি। মেরিট পজিশন অনেক দূরে, হয়তো ইতিহাস, ফোকলোর বা এই জাতীয় কিছু সাবজেক্ট হয়তো তার আসতে পারতো। তাহলে তোমাকে আমি এখানে যে বিষয়টা বোঝাচ্ছি যে একজন ঢাবিয়ান, ঢাবিতে চান্স পাওয়া স্টুডেন্ট সেকেন্ড টাইমে পরীক্ষা দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টপ 300 এর মধ্যে মেরিট পজিশন করতে পারছে না।
তো তুমি যখন সেকেন্ড টাইমার, তুমি মনে করতেছো যে আমি ফার্স্ট টাইমে অনেক কিছু পড়েছি, আমি অনেক বিষয় আমি জানি, সুতরাং আমি একটু পড়লেই মনে হয় সেকেন্ড টাইমে এবার চান্স পেয়ে যাব। এটা কম্পিটিটিভ এক্সাম, এখানে চান্স পাওয়া বিষয়টা কিন্তু এতটা সহজ না। এখানে তোমার প্রতিনিয়ত ফাইট করতে হবে, হাজার হাজার স্টুডেন্টের সাথে ফাইট করতে হবে এবং প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু সে কিন্তু নিজের মতো করে তোমার সাথে ফাইট করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন তোমার জায়গা থেকে যদি গাফিলাতি চলে আসে, তুমি যদি গাফেল হয়ে যাও, তাহলে কিন্তু সেকেন্ড টাইমে তোমার ব্যর্থ হওয়ার সম্ভাবনা অনেক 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 বেশি থাকবে। সো আমি তোমাকে এই জায়গাটা থেকে সতর্ক করে দিচ্ছি, তুমি এখন থেকে খুব সিরিয়াসলি প্রস্তুতি নাও। আর তোমার প্রস্তুতি যদি আমাদের ইন্টেন্সিভ কেয়ারে নিতে চাও, তাহলে আমরা তোমাদেরকে একদম ডেডিকেশন সাপোর্ট প্রোভাইড করবো। আমরা তোমাদেরকে প্রথম থেকে বলে আসতেছি, ইনশাল্লাহ একটা স্টুডেন্টও এবার আমাদের কাছ থেকে ব্যর্থ হবে না। যারা একদম মন থেকে, দিল থেকে, কলিজা থেকে যারা চাইবা যে আমাকে একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া লাগবেই, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ পরিশ্রম করব, পড়াশোনা করব, আমার শুধু প্রপার গাইডলাইনটা দরকার, আমার প্রপার ওয়েতে কিভাবে পড়াশোনা করলে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যায় এই জিনিসটা আমার দরকার, এই গাইডলাইনটা দরকার, একটা ইন্টেন্সিভ কেয়ারে থাকা দরকার। এমন যদি চিন্তা চেতনা তোমার থাকে, তাহলে এই সুযোগটা আমরা তোমাকে দিচ্ছি। রাজশাহী ভার্সিটির এবং সেকেন্ড টাইমারদের একমাত্র আমরাই Edu Mate পরিবারই রাজশাহী ভার্সিটির আইন অনুষদ এবং আইবিএ অনুষদের শিক্ষার্থীদের দ্বারা তোমাদের সেকেন্ড টাইমে প্রস্তুতির সুযোগ নিচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। বিস্তারিত তুমি আমাকে নক দাও, বলো যে তোমার কি প্রবলেম, তোমার যে কোনো প্রবলেমে ইনশাল্লাহ আমরা তোমাদের পাশে আছি। তুমি শুধু ঘুরে দাঁড়াও, নিজের জায়গা থেকে তুমি শুধু উঠে দাঁড়াও যে না আমার সেকেন্ড টাইমে কিছু করাই লাগবে, এই চিন্তাটা তোমার মাথার ভিতরে একটু নিয়ে আসো। তোমাকে সফল করার দায়িত্ব ইনশাল্লাহ আমরা, আমাদের সবাই তোমার সফল করার জন্য আমরা সবাই তোমার পিছনে শ্রম দিব, তোমার পিছনে সময় দিব। শুধু তুমি ঘুরে দাঁড়াও আর আমাদের গাইডলাইন সাজেশন গুলো ফলো করো, ইনশাল্লাহ সেকেন্ড টাইমে তুমি 100% ভালো করতে পারবে। এবার আমি তোমাদেরকে বলি যে সেকেন্ড টাইমে তাহলে চান্স পাবে কারা? ওই যে উল্টা, মানে যারা এই সময়টাকে কাজে লাগাতে পারবে না নিশ্চয়ই তারা ব্যর্থ হবে, আর যারা এই সময়টাকে কাজে লাগাতে পারবে ডেফিনেটলি তারাই সফল হবে। আর সফলতার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো অর্গানাইজ ওয়েতে প্রিপারেশন নেওয়া। সো তোমাকে মাস্ট অর্গানাইজ ওয়েতে প্রিপারেশন নিতে হবে, ইন্টেন্সিভ কেয়ারে থাকতে হবে। তোমার প্রিপারেশনের যে গ্রাফ, এটার জন্য একদিন খুব বেশি উপরে উঠলো, পরের দিন নেমে গেল, পরের দিন আবার নিম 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 করে চলো, এমনটা যেন না হয়। তোমার কনসিস্টেন্সি এবং তোমার প্রস্তুতির ধারাবাহিকতার জন্য সবসময় ঠিক থাকে, এই জিনিসটা তোমাকে সব থেকে বেশি কিন্তু হাইলাইট করতে হবে, ঠিক আছে? সো তুমি যদি এই সময়টাকে কাজে লাগাতে পারো, প্রপার গাইডলাইনে থাকতে পারো, প্রপার পড়াটা পড়তে পারো, প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী কোন ইউনিভার্সিটির জন্য তোমাকে কি পড়তে হবে এই জিনিসটা ফলো করতে পারো, তাহলে 100% তুমি সেকেন্ড টাইম ইনশাল্লাহ সফল হবে। তো আমরা তোমাদের সাথে আছি, তোমরা আমাদের সাথে থাকো, ইনশাল্লাহ তোমাদের জন্য বেস্ট কিছু ওয়েট করতেছে।